আল্লাহ রাসূল নাম লইয়া এই বাড়িটা যাইয়া দেখি এতিমখানার জন্য কিছু সাহায্য সহযোগিতা করে কিনা।
মুরব্বি, মুরব্বি।
আসসালামু আলাইকুম কাকা, আছেন ভালো কাকা? আমরা তো এতিমখানার জন্য সহযোগিতার জন্য আইছিলাম কাকা, দিনী প্রতিষ্ঠান।
কোন জায়গার?
এই যে আপনাদের দরজার ওই পাশের যে এতিমখানাটা, ওইটার জন্য।
তা আমার এলাকাতে এতিমখানার জন্য হয়েছে, এটা কর কি আছে? এখন থেকে যখন যা কিছু লাগে আমার বাড়ি থেকে আমার কোনো অনুমতি লাগবে না, আইয়া তুমি যখন যা লাগে নিয়ে যাবা। আমার এলাকার এতিমখানা, আমাদের প্রতিষ্ঠান, এটা আমাদের দেখতে হইবে। আমার কাছে কোনো জিজ্ঞেস করার কিছু দরকার নেই।
আল্লাহ, আমার কাকার মনটা এত বড়, আসমানের মতো জোড়া, জমিনের মতো চড়া। আল্লাহ আমার কাকারে বাঁচায় রাও, আল্লাহ আমার কাকারে বাঁচায় রাও।
কি হুজুর, হুজুর, আমার বউ লই যাই কই, আমার বউ লই যাই কই?
আপনিই তো কইছেন যখন যা হাতের দ্বারা পাই লইয়া যেতে, এখন এইটা হাতের দ্বারা পাইছি, মাদ্রাসার বুয়ার কাজের জন্য লাগবে, এজন্য লইয়া গেছি।